तुमने मेरे पति को क्यों मारा? मुझे भी मार दो।
এই ভিডিওটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওটা কী বা কোথাকার পুজো মণ্ডপ। হ্যাঁ, এটা সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো মণ্ডপ। আর এখন বাজে একটা পনেরো, আমরা আছি শিয়ালদা স্টেশনে। তো আমরা কল্যাণী গেছিলাম, কল্যাণী থেকে ফিরে ভাবলাম আজ সারা রাত ঠাকুর দেখবো, তাই সন্তোষ মিত্র স্কোয়ারে যাব অপারেশন সিঁদুর দেখতে। কিন্তু সেটাই আমাদের কাল হয়েছে। আমরা শিয়ালদা স্টেশন থেকে হাঁটতে হাঁটতে কলেজ স্ট্রিট মানে কলকাতা মেডিকেল কলেজের এটা এক নাম্বার গেটে আমরা পৌঁছে গেছি। হ্যাঁ, আমরা কিন্তু হাঁটিনি, আমাদের হাঁটানো হচ্ছে। এখানকার যে পুলিশ প্রশাসন ভলেন্টিয়ার এত, মানে সারা বিশ্বের বাঁশ মনে হয় কলকাতায় এসে পৌঁছেছে। তো এখন তিনটে বাজে, আমরা কলেজ স্কোয়ারের যে একটি পুজো মণ্ডপ আছে ওখানেই পৌঁছলাম এতক্ষণে। মানে কিভাবে ঘোরাচ্ছে, পুরো কলকাতাটাকে ঘুরিয়ে দিচ্ছে শুধু সন্তোষ মিত্র স্কোয়ারে যাওয়ার জন্য। তো যাই হোক, এত ঘুরিয়েও কিন্তু মানুষকে আটকাতে পারছে না। প্রচুর প্রচুর মানুষের ঢল, মানে জনসমুদ্র চলছে যেন। এখন রাত তিনটে বাজে, তো মানুষের ভিড়টা দেখুন। আর এই কলেজ স্ট্রিট কলেজ স্কোয়ারের এই পুজো মণ্ডপটিও খুব সুন্দর করেছে। আর এখানে মায়ের প্রতিমাও সত্যি অসাধারণ লাগছে। আর কলেজ স্কোয়ারের পুজো এই প্রথম দেখলাম, সত্যি খুব সুন্দর করেছে। তো যাই হোক, একটা কথা না বললেই নয়, যদিও ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল। তো যে পুজো মণ্ডপটা এত নাম করেছে, এত সুন্দর হয়েছে, যে অপারেশন সিঁদুর, যে পেহেলগাঁও জঙ্গি হামলাটাকে তুলে ধরেছে, মানে অসাধারণ একটি পুজো মণ্ডপ। আর এটা হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারের মেন গেট। ফাইনালি আমরাও পাঁচ কিলোমিটার হেঁটে পৌঁছতে পারলাম। যেটা বলছিলাম, সেই পুজো মণ্ডপটাকে নিয়ে আমাদের সরকারের এত কেন সমস্যা, যেখানে শিয়ালদা স্টেশন থেকে পুজো মণ্ডপ আমরা জানি পাঁচ থেকে দশ মিনিট হাঁটা পথ, এখানে আমাদের তিন থেকে চার ঘন্টা হাঁটিয়েছে। মানে ভাবা যায়, কোথায় শিয়ালদা স্টেশন, কোথায় মেডিকেল কলেজ, আবার কোথায় কলেজ স্কোয়ারের পুজো মণ্ডপ ঘুরিয়ে আমাদের সন্তোষ মিত্র স্কোয়ারে ঢোকাচ্ছে। রাস্তায় যেভাবে পুলিশ আছে, পুজো মণ্ডপের ভেতরে কিন্তু অতটা পুলিশ নেই, পুলিশ ভলেন্টিয়ার কিছুই নেই সেরকম বলতে গেলে। যাতে মানুষ শর্টকাট না মারতে পারে বা অন্য রাস্তা দিয়ে না ঢুকে আসতে পারে, তাই প্রত্যেকটা মোড়ের মাথায় এতভাবে এত কড়া ব্যারিকেড আর এত সাদা পোশাকের পুলিশ দাঁড়িয়ে আছে, ভলেন্টিয়ার দাঁড়িয়ে আছে, মানে আর কি বলবো। তো যাই হোক, আমি আর বেশি কিছু বলবো না, তো ভিডিওটা দেখতে থাকুন। আর এখন রাত তিনটে বাজে, আর সামনে ভিড়টা শুধু দেখুন, যেন জনসমুদ্র চলছে। আর এই যে সন্তোষ মিত্র স্কোয়ারের একদম মেন গেট যেটা, এর পরেই আছে পুজো মণ্ডপ। মানে এত লাইন দিয়ে যে শেষ অবধি আসতে পেরেছে, আমরা ভেবেছিলাম মাঝ রাস্তা থেকে হয়তো ঘুরে যেতে হবে, মানে সত্যি এটাই অনেক। শুধু ভিড়টা দেখুন, আর প্রত্যেকের হাতে ফোন চলছে, মানে সত্যি একটা অসাধারণ দৃশ্য। পুজো মণ্ডপের ওপরে যে ভিডিওটা দেখানো হবে ওইটা শুধু দেখুন, অসাধারণ একটি জিনিস।
तुमने मेरे पति को क्यों मारा? मुझे भी मार दो।
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है।
তো যাই হোক, যতটা সম্ভব আমি তুলে ধরেছি, পুরোটা হয়তো দেখাতে পারলাম না, কারণ বুঝতেই পারছেন এতটা ভিড়, তার জন্য হয়তো বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছে না। আর আমরা পুজো মণ্ডপের ভেতরে এখন চলে এসেছি। তো ভেতরটা একটা গুহা টাইপের করা হয়েছে, তো মশাল জ্বালানো আছে চারিদিকে, এবং মানে গুহার ভেতরে আগেকার দিনে যেরকম হতো সেই রকম গুহাকে তুলে ধরা হয়েছে এখানে। আর সত্যি বাইরে ওই ভিডিওটা দেখে আর ওই যে ভিডিওর যে সাউন্ডটা শুনে না, মানে গায়ে কাঁটা দিয়ে উঠছে। সত্যি অসাধারণ একটি পুজো মণ্ডপ। এই কারণে হয়তো লোকে পাঁচ কিলোমিটার কেন দশ কিলোমিটার ঘোরালেও মানুষ আসতো, কারণ সত্যি অসাধারণ একটি পুজো মণ্ডপ। আর এখানে মাতৃ প্রতিমাও অসাধারণ, মায়ের রূপ এখানে অসাধারণ লাগছে। মণ্ডপের ভেতরে প্রচুর মাতৃমুখ আছে, মানে এই যে মুখগুলো দিয়ে সাজানো না, আর তার উপরেই প্রচুর সিঁদুর দেওয়া আছে, মানে সেটা একটা অসাধারণ লাগছে। তো যাই হোক, এত পরিশ্রম করে এত ঘুরে যাই হোক সার্থক হলাম, মানে পুজো মণ্ডপটা শেষ অবধি দেখতে পেলাম। তো তো এখানে ভলেন্টিয়ার নেই বলবো না, অন্যান্য পুজো মণ্ডপের তুলনায় এখানে ভলেন্টিয়ার অনেকটাই যেন কম মনে হচ্ছে। তো যাই হোক, আর আমরা এখন পৌঁছে গেছি শিয়ালদা স্টেশনে। আর এখন বাজে চারটে দুই। সারা রাত পুজো পরিক্রমা বেশ ভালোই কাটলো। আর সকলকে জানাই শুভ বিজয়া। দুদিন বাদেই মা লক্ষ্মী আসছেন।